হ্যালো বন্ধুরা, আজকে আমরা আউটডোর সার্কিট বোর্ড সম্পূর্ণ খুলছিলাম, আমরা এখন কানেকশন দিতেছি, আপনাদেরকে কানেকশন দেওয়া দেখাইতেছি। আমরা আমাদের ফ্যানের কানেকশন করতেছি। আমরা ফ্যানের কানেকশনে ছয়টা তার, ছয়টা তারের মধ্যে আমাদের কানেকশন আছে, নিউট্রাল আছে, কমন পয়েন্ট আছে, তারপর আছে আমাদের রানিং স্টার্টিং, আর আছে আমাদের গ্রাউন্ডিং, এখানে আছে সেন্সর, ফ্যানের লাইন আমরা কানেকশন করতেছি। আমাদের অবশ্যই যেভাবে আপনারা খুলছেন সেভাবে লাগাবেন, সুন্দর করে দেখে সুন্দর করে যখন খুলবেন, হয়তো পুরাতন হলে আপনারা মার্ক করা নাও থাকতে পারে, নতুন হলে অবশ্যই মার্ক করা থাকবে। আপনার মার্ক করে করে অবশ্যই লাগাবেন, যদি ভুলে যান সুন্দরভাবে লাগাবেন। এখানে আমরা গ্রাউন্ডিং পয়েন্ট লাগাইতেছি, গ্রাউন্ডিং পয়েন্ট লাগানো হইতেছে। আমাদের সব গ্রাউন্ডিং পয়েন্টগুলো আমরা এক জায়গায় লাগানো হয়েছে বডির বোর্ডের মধ্যে। আমাদের এখন ক্যাপাসিটর লাগাবো। আমাদের ক্যাপাসিটর দুইটাই ধূসর, ধূসর কালারের তার আমাদের লাগানো হয়েছে, মার্ক করা আছে, অবশ্য মার্ক করবেন, অবশ্য যদি মার্ক করা না থাকে আমাদের মার্ক করা আছে। আমরা ক্যাপাসিটর লাগাইতেছি, ফোর মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর। আমাদের তিন ষাট, তিন সাতষট্টি, সত্তর এরকম থাকলে আমরা চালাই চালা যায়। মাইক্রোফ্যারাড তিন সাতষট্টি, সাড়ে তিন, সাড়ে তিনের উপরে থাকলে আপনি চালাইতে পারবেন, সাড়ে তিনের নিচে আসলে অবশ্যই আপনি ক্যাপাসিটর চেঞ্জ করে দিবেন। এটি মূলত আমাদের বলার ফ্যানের ক্যাপাসিটরের লাইন দেওয়া হইতেছে। আমাদের চার টন এসি, আমাদের চার টন এসির ক্যাপাসিটর আমরা লাগাইতেছি। এসির মূলত আপনারা সুন্দর সুন্দরভাবে ড্রয়িং করবেন, এই সুন্দরভাবে আপনারা বুঝে শুনে সব কিছু কাজ করবেন। আমাদের কম্প্রেসরের লাইন দিব আমরা। কম্প্রেসরের লাইন দেওয়ার আগে আপনারা অবশ্যই ছবি তুলে রাখবেন, অবশ্যই না হইলে উল্টা ঘুরতে পারে কম্প্রেসর, আপনার উল্টা দিকে ঘুরতে পারে, এর জন্য আপনারা কম্প্রেসরের ছবি তুলে রাখবেন এবং কমন কোনটা, স্টার্টিং কোনটা, রানিং কোনটা অবশ্যই আপনারা ছবি তুলে রাখলে বেশি ভালো হবে কম্প্রেসরের, নাহলে উল্টা ঘুরতে পারে। উল্টা ঘুরলে আপনি অবশ্যই আপনারা ফেসটা চেঞ্জ করে দিবেন এখান থেকে আসে। আমাদের কম্প্রেসর লাইন দেওয়া হয়ে গেছে, আমরা এখন কম্প্রেসর লাইনের যে কাভার, কাভারটা লাগাই দিতেছি।
অবশ্যই ড্রেসিং ভালোভাবে করবেন, ড্রেসিংটা সুন্দর যেন দেখতে সুন্দর লাগে, সুন্দরভাবে ড্রেসিং করবেন। ড্রেসিং করে সুন্দরভাবে ড্রেসিং করবেন আপনারা। তাহলে আমরা টাই দিয়ে সুন্দরভাবে বাঁধতেছি, ড্রেসিং করতেছি। কাজটা দেখতে যেন সুন্দর লাগে, অবশ্যই আপনারা সেই সেই দিকে খেয়াল রাখবেন। কাজটা করবেন যখন আমাদের হিট থার্মোস্টেট লাগাইতেছি, হিট থার্মোস্টেট যে কম্প্রেসর যে হিটিং, যে হিট একটা টেম্পারেচার, সেই টেম্পারেচারটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমাদের এই থার্মোস্টেটটি ব্যবহার করা হয়। হিট কন্ট্রোলিং করার জন্য আমাদের এই থার্মোস্টেট ব্যবহার করা হয়। আমাদের ড্রেসিং করা হইতেছে, ড্রেসিংটা অবশ্যই ভালোভাবে করবেন। আমাদের এখন মেন লাইন কানেকশন দিতেছি আমাদের থ্রি ফেজ এসিটা, মূলত আমাদের এটা চার টন এসি থ্রি ফেজ। আমরা এখন মেন লাইন কানেকশন করতেছি। মেন লাইন কানেকশন করার আগে অবশ্যই আপনারা ছবি তুলে রাখবেন, অথবা মার্ক করে রাখবেন, অথবা লিখে রাখবেন, অথবা কোনো কিছু করে আপনারা নির্দেশ করার জন্য লিখে রাখবেন। নইলে অথবা উল্টা উল্টি লাগালে হয়তোবা আপনার উল্টা ঘুরতে পারে। অবশ্যই আপনি মার্ক করবেন, মার্ক করলে অতি কাজটা সহজ হয়ে যাবে। অবশ্যই ভালোভাবে টাইট দিবেন, স্ক্রুড্রাইভার দিয়ে লুজ থাকবেন না, যেন লুজ লুজ রাখলে আপনার স্পার্ক করতে পারে এসির। অবশ্যই আপনারা টাইটটা ভালোভাবে দিবেন, সুন্দরভাবে। আমাদের এখানে প্রথমে লাগানো হয়েছে আমাদের রেড, তারপর হচ্ছে আমাদের গ্রিন, তারপর হচ্ছে ইয়েলো, তারপর আমাদের ব্লু। আমরা এখানে লাইন ওয়ানে লাগাইছি রেড, আর লাইন টু এতে লাগাইছি আমরা গ্রিন, তারপর লাগাইছি আমরা ইয়েলো, তারপর আমরা নিউট্রাল পয়েন্টে করছি আমরা ব্লু, আর ব্লু করছি আমরা নিউট্রাল পয়েন্ট, আর ব্ল্যাক করছি আমরা আর গ্রাউন্ড, গ্রাউন্ড পয়েন্ট করছি আমরা। সুন্দরভাবে অবশ্যই ভালোভাবে টাইট দিবেন সুন্দরভাবে। আমরা গ্রাউন্ডিং পয়েন্ট লাগাইতেছি।
গ্রাউন্ড পয়েন্টটা ভালোভাবে অবশ্যই যেন এসির যেন গ্রাউন্ড পয়েন্ট থাকে এটা খেয়াল রাখবেন, গ্রাউন্ড পয়েন্ট করে নেবেন, না থাকলে হয়তো বা বডি বডি থাকতে পারে, এসির মাঝে মধ্যে বডি হয়ে যেতে যায়, ওই জন্য খেয়াল রাখবেন সেদিকেও। আমরা এখন ইনডোরের যে মেন লাইন, মেন লাইনটা লাগাইতেছি আমরা উপরে, ইন করছি আমরা নিচে, উপর দিয়ে আমরা কানেক্টরের উপর দিয়ে আমরা মেন লাইন লাগাইতেছি এসির ইনডোরের। এই যে আমরা ইয়েলো আর হইতেছে আমরা গ্রিন, আমরা দুইটা তার লাগাইতেছি ইনডোরের, ইনডোরের আমরা মেন লাইন লাগাইতেছি। আমাদের যে সেন্সরের যে ভিতর থেকে কারেন্ট, আমাদের সেন্সরের লাইন আমাদের এসির ইনডোরের আমরা লাগাইতেছি, এই যে সেন্সরের লাইন, এটা আমাদের ইনডোরের রেড আর ব্ল্যাক হচ্ছে সেন্সরের লাইন। আমাদের চার টন এসি, চার টন এসির অবশ্য ভালোভাবে ঢুকিয়ে টাইট দিতে হবে, লুজ থাকলে আপনার অবশ্য কানেকশনের সমস্যা হতে পারে, নাও পাইতে পারে, পাইতেও পারে, আবার স্পার্কও করতে পারে। ওই জন্য আপনারা টাইটটা ভালোভাবে দিবেন, ভালোভাবে তারটা জয়েন করবেন কানেক্টরের সাথে। এসির মূলত কানেক্টর দেওয়া থাকে। আমরা এখন টিউব থার্মোস্টেট লাগাইতেছি। টিউব, এই টিউব থার্মোস্টেট টিউবের মধ্যে ঢুকানো থাকে, টিউব থার্মোস্টেট যাকে বলা হয়, টিউব থার্মোস্টেট আমাদের লাগা হয়েছে। আমাদের এখন ওভারলোডের রিলে কানেকশন লাগাইতেছি, ওভারলোড ওভারলোড ওভারলোডের কানেকশন করা হয়ে গেছে আমাদের। ড্রেসিংটা ভালোভাবে করবেন, ক্লিপের মধ্যে ঢুকিয়ে দিবেন তারগুলা, ড্রেসিংটা যেন দেখতে সুন্দর।